ডিসেম্বরে অফার চলবে।
আজকে ডিসেম্বর মাস জুড়ে অফার।
জি, ডিসেম্বর জুড়ে অফার চলবে। একশো টাকা, একশো একশো টাকা ডিসকাউন্ট।
এই যে একশো টাকা, একশো টাকা, একশো। এই যে দেখেন পাথর, দেখছেন পাথর ডিজাইন।
দেখেন পাথর ডিজাইন, ভাইরাল কালেকশন, পাথর ডিজাইন দেখেন পাঁচশো দশ টাকা দা দশ পিস মাল নিতে পারবেন।
হ্যাঁ, পাঁচশো দশ টাকা দে।
পাঁচশো গোমর ফাঁস কিন্তু একদম গোমর ফাঁস।
গোফন, এই যে দেখেন, দেখছেন? এই যে দুইশো, দুইশো, দুইশো ভাই, দুইশো।
দেখেন কি দুইশো টাকা, দুইশো টাকা জমজম, জমজম দুইশো। পিসের জগতে সব পাইবেন সততা কালেকশনে।
সততা কালেকশন দেখেন, দুইশো পঞ্চাশ,
পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, দুইশো অসংখ্য কালার ডিজাইন।
দুইশো, অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন।
জি, শুধু স্ক্রিনশট নেন।
হ্যাঁ, চন্ডি প্রিন্টের কালেকশন দেখছেন, একদম viral, viral, viral.
এটা একটা কালেকশন, কালেকশনটা দেখেন অস্থির একটা collection. Viral three piece, viral three piece দেখেন ভাইরাল।
এটা কত ভাই? এটা এটা কত?
আবার চলে একশো, একশো পঞ্চাশ, দুইশো।
একশো। কি করে ভাই?
এই যে আমরা সরাসরি ডাইং থেকে তৈরি করি, এর জন্য কমে দিতে পারি।
দুইশো ভাই। এই যে দেখেন, দেখছেন টাইম থেকে দেখেন জয়পুরি।
এই যে জয়পুরের কালেকশন দেখেন, কালেকশন নিয়ে আসছি, আপডেট কালেকশন।
ভাই, এটা তো একদম, ওরে ভাই, এ ভাই থান থান, এ থান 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 তো ভাই, এ ভাই একদম
এই যে ভাই লুটপাট অফার চলতেছে। এই যে দেখেন থান থান, এই যে থানে থানে অফার চলবে ভাই, প্রতি থানে অফার চলবে। পিস থ্রি পিস মাত্র বাইশশো টাকায়, বাইশশো চোদ্দশো টাকা, পাঁচ পিস থ্রি পিস চোদ্দ।
মাত্র বাইশশো টাকা দেখেন। এই পাঁচ পিস কত আছেন? এই যে দেখেন সবচেয়ে পাকিজার দুইশো আশি টাকা দেখেন, পাঁচ পিস বাকি,
পাকিজার কালেকশনটা দেখেন, টাকায় থ্রি পিস দুইশো আশি হাজার টাকা, বাইশশো টাকায় বাটিকের কালেকশন, একশো পঞ্চাশ, পাঁচ পিস থ্রি পিস মাত্র একুশশো পঞ্চাশ।
পাঁচ পিস একই একুশশো খবর আছে। হ্যাঁ, ওরে আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ, এটা না। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই। ভাই আজকে কি ধামাকা দেবেন ভাই?
নভেম্বর মাস তো শেষ, একদম ডিসেম্বরে অফার চলবে।
আজকে ডিসেম্বর মাস জুড়ে অফার, একদম পুরো মাস জুড়ে।
জি, ডিসেম্বর জুড়ে অফার চলবে, পুরো ডিসেম্বর জুড়ে অফার চলবে।
কি অফার দেবেন ভাই আজকে ভাই?
দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো, আবার তিনশো টাকা ডিসকাউন্ট। দশ পিস থ্রি পিস মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো, দশ পিস থ্রি পিস পঁচিশশো, এখন তিনশো টাকা ডিসকাউন্ট।
তিনশো টাকা, মাত্র বাইশশো টাকা ভাই। আগে বিক্রি করতেন পঁচিশশো, আর পুরো ডিসেম্বর মাস জুড়ে
ডিসেম্বর মাস জুড়ে অফার চলবে, বিজয় মাসের অফার।
বিজয় মাসের অফার, তাই তো ভাই?
জি, বিজয় মাসের অফার।
বিজয় মাসের অফার, তাই তো ভাই?
জি জি, এদিকে অফার চলতেছে।
এদিকে কি কালেকশন ভাই এগুলো ভাই?
এই যে শুধু অফার চলবে একশো, একশো পঞ্চাশ, দুইশো।
এই যে কি ভাই একশো, কি করে ভাই?
এই যে ভাই লুটপাট অফার চলতেছে।
দুইশো। ওরে ভাই, এ ভাই থান থান, এ থান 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 তো ভাই, এ ভাই একদম একদম থানে থানে ভাই।
এই যে দেখেন থান থান, এই যে থানে থানে অফার চলবে ভাই, প্রতি থানে অফার চলবে। নতুন নতুন, এই যে নতুন নতুন মাল আসছে, একদম ইনটেক ইনটেক রেডি থান, একদম ডাইন থেকে নতুন আসছে মাত্র।
এগুলো কি একদম ইনটেক নাকি ভাই? একদম থান থান আসে, তাই তো? একদম ডাইং থেকে আসে, তাই তো ভাই?
জি জি, ডাইন থেকে আসছে, শুধু অফার চলবে।
প্রচুর পরিমাণ কালেকশন করেছেন তো ভাই।
জি, এগুলো রাখছি স্যাম্পল, এই যে ভিউয়ার্সদের দেখানোর জন্য, ভিউয়ার্সদের দেখানোর জন্য রাখছি।
এদিকে এগুলো কি কালেকশন এগুলো? আচ্ছা, এগুলো স্যাম্পল। ওরে ভাই, এগুলো কি কালেকশন ভাই? এগুলো একদম ঈদ, হ্যাঁ এগুলো একদম তো ডিজিটাল রাঙ্গুলি ভাই, ভরপুর কালেকশন রয়েছে তো ভাই।
একদম ঈদ কালেকশন, সামনে ঈদকে কেন্দ্র করে নতুন কালেকশন করে লাইছি। রাঙ্গুলি, জি জি, রঙে রাঙা দিছি নতুন নতুন কালেকশন দিয়ে, রঙে রাঙা দিছি নতুন কালেকশন দিয়ে।
কি হয়েছে ভাই? রঙের রাঙাই যাচ্ছেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি জি, দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান।
ভাই আপনার দোকানটা কোথায় ভাই আপনার? হুম, হ্যাঁ হ্যাঁ,
দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
পাইকারি দোকান, তাই তো ভাই?
জি জি জি,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টে আমাদের কি দিয়ে শুরু করতেছেন ভাই?
পাঁচটা দেখাবো, হয়েছে দেখালাম যে প্যাকেজটা একটা, এটা হচ্ছে আপনার দশ পিস থ্রি পিস পঁচিশশো, তিনশো টাকা ডিসকাউন্ট দেওয়া বাইশশো টাকা দিচ্ছি এখন।
হুম হুম, বাইশশো টাকা দিচ্ছেন, তাই তো ভাই?
জি, এই যে কালার ডিজাইন দেখা দিব আজকে।
একটা একটা দেখা দিন, স্যাম্পল দেখা দিন ভাই।
জি জি, দেখা দিব আজকে, একদম গোমর ফাঁস, কারখানা থেকে মাল নিবেন সরাসরি।
এই যে দেখেন আজকে সব ফাঁস করে দেবেন, তাই তো ভাই? থ্রি পিস আজকে সরাসরি কারখানা থেকে, তাই তো ভাই?
জি, ডিসেম্বরে অফার চলতেছে দশ পিস থ্রি পিস মাত্র বাইশশো টাকায়, বাইশশো টাকা।
এই যে দেখেন মাত্র বাইশশো টাকা দেখেন, দেখছেন কালারগুলো কিরে ভাই, একদম ভিতরে।
দেখেন কালার আছে, অসংখ্য কালার ডিজাইন, সেলারও প্রিন্ট করা।
এটা কি স্যালোয়ার নাকি ভাই? স্যালোয়ারও প্রিন্ট, তাই তো ভাই?
দেখেন ওড়নাটা কি অস্থির একটা ওড়না।
আচ্ছা, এই দেখেন ওড়নাটা দেখেন, ওরে ভাই আড়াই বরে নেই ভাই, অসংখ্য কালার।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার প্রিন্টের ওড়না থাকবে, কালার থাকবে অসংখ্য কালার। দুইশো বিশ টাকা করে দেখেন থ্রি পিস, দুইশো বিশ টাকা করে থ্রি পিস।
দুইশো বিশ টাকা করে ভাই। এগুলো বিক্রি করবে কত ভাই?
এগুলো বিক্রি করবো চারশো, দুইশো বিশ টাকা নিয়ে চারশো টাকা বিক্রি, চারশো টাকা বিক্রি।
চারশো টাকা, চারশো টাকা বিক্রি করবে। আচ্ছা আচ্ছা, ওকে।
জি, তারপরে এই যে আরো কালেকশন, এই যে পাঁচ পিস পড়বো চোদ্দশো টাকা, পাঁচ পিস থ্রি পিস চোদ্দশো টাকা।
হুম, চারশো টাকা। আরও কালেকশন আছে ভাই। এই পাঁচ পিস কত আছেন? চোদ্দোশো টাকা ভাই।
জি, দুইশো আশি টাকা থ্রি পিস।
এটা কি থ্রি পিস ভাই? এটা ভাই এই যে লং, তাই তো ভাই?
এটা হচ্ছে লং থ্রি পিস। জি জি, Afsana long viral three piece, ভাইরাল.
আসে না লংই? আচ্ছা আচ্ছা, একদম ভাইরাল হ্যাঁ ভাই, এ খুবই রানিং তাই তো ভাই?
এই যে দেখেন কালেকশনটা দেখেন। জি জি, একদম রানিং প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন রে ভাই, এটা দেখাই দেন ভাই, দেখাই দেন।
এই যে দেখেন, এই যে দেখেন দুইশো আশি টাকায় থ্রি পিস, দুইশো আশি টাকায় থ্রি পিস।
এই যে এই যে দুইশো আশি টাকা দেখেন, মাশাআল্লাহ।
দেখেন স্যালোয়ারটা দেখেন সম্পূর্ণ ম্যাচিং, সম্পূর্ণ ম্যাচিং।
হুম হুম, সম্পূর্ণ ম্যাচিং।
আর দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখা দিব আজকে।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, হুম হুম, এটা খুবই চমৎকার, হ্যাঁ প্রিন্টের।
ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, চমৎকার প্রিন্টের। এই যে দেখেন ওড়নার প্রিন্টটা দেখেন, কালার কিন্তু আছে আরো অসংখ্য কালার ডিজাইন থাকবো।
এই যে দেখেন, দেখছেন এক অ্যাভেলেবেল কালার আছে, অসংখ্য কালার আছে ভাই।
মাত্র দুইশো আশি টাকা থ্রি পিস।
বিক্রি করবে কত ভাই?
এগুলো বিক্রি করবো দুইশো আশি টাকা নিয়ে চারশো টাকা বিক্রি, চারশো টাকায় বিক্রি।
চারশো টাকা বিক্রি, তার মানে আছে ভাই একশো বিশ টাকা প্রফিট থাকবে তাই তো ভাই?
জি জি, এরকম আরো লাভ করতে পারবো, আরো আছে।
হুম, আরও আছে। ওরে ভাই, এটা কি রে ভাই, এটা কি?
এই যে দেখেন পাঁচ পিস দুই হাজার টাকা, পাঁচ পিস থ্রি পিস বাটিকের দুই হাজার টাকা।
পাঁচ পিস বাটিকে
তাও এগুলো আপনার আঠাশশো টাকা ছিল, এখন দুই হাজার টাকা দিচ্ছি, চারশো টাকা পিস, চারশো টাকা পিস।
পিস পড়ে কত ভাই? দুই হাজার টাকা দিচ্ছেন, চারশো টাকা পিস।
দেখেন দেখা দিব আজকে কালেকশন গুলা দেখেন, গোমর ফাঁস একদম।
এটা দেখা দিন দি ভাই। এই যে দেখেন, দেখছেন আজকে থ্রি পিসের জগতে একদম সব গোপন ফাঁস করে দেবেন, একদম গোপন ফাঁস। হ্যাঁ, এই যে দেখেন বাটিকের কালেকশন।
এই যে দেখেন চারশো টাকা বাটিকের কালেকশন, দেখেন কি কালেকশন করছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা, এই রে ভাই ব্যাক পার্টটা দেখেন আরো চমৎকার বাটিকের।
এটা হচ্ছে জামার সামনের পার্ট। এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, বাটিকের, বাটিকের ব্যাক পার্টটা আর সুন্দর থাকবে।
বাটিক তো ফোর পিস ভাই, ফোর পিস এক্সট্রা দেখেন।
জি, ফোর পিস, হাতের কাপড় এক্সট্রা, অনেকের হাতা হয় না, নেন একবার দিয়ে দিছি হাতার জন্য।
হ্যাঁ হ্যাঁ, একবার দিয়েছেন হাতা ফিরি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাক্কা পাঁচ হাত নামাজের না, এই দেখেন টার্সেল করা।
জি জি, ওড়নাটা দেখেন পাঁচ হাত নামাজ ওড়না, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
হ্যাঁ, হুম হুম, এই দেখেন কালার, কালার আজকে শুধু অফার, দেখছেন চারশো করে, চারশো করে তাই তো ভাই?
জি, আর এই যে এটা কালার রয়েছে, কালার কালার নিবেন আজকে, আজকে শুধু অফার চলবো, শুধু অফার চলবো। চারশো করে বাটিকের থ্রি পিস, চারশো করে, চারশো করে। এই যে দেখেন তার,
কি কয় রে ভাই, অন্য অন্য জায়গায় তো ছয়শো সাড়ে পাঁচশো টাকা নেয় ভাই।
জি, এই যে আরেকটা কালেকশন, পাঁচ পিস একুশশো পঞ্চাশ, পাঁচ পিস থ্রি পিস মাত্র একুশশো পঞ্চাশ।
আরও কালেকশন পাঁচ পিস একই একুশশো। আজকে শুধু প্যাকেজ নাকি ভাই?
শুধু প্যাকেজ আর প্যাকেজ চলবো ডিসেম্বর জুড়ে, শুধু প্যাকেজ।
আজকে শুধু প্যাকেজ আর প্যাকেজ। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন রে ভাই, যেটা দেখা আপুরা আপুরা কি রাস খেয়ে যাবে না ভাই?
এই যে কালার দেখেন, কোন কালারটা দেখেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবো যেইটা দেখামু, যেইটা দেখাম মাথা নষ্ট কালার। ক্রাশ খাইবো এক দেখায়, এক দেখায় ক্রাশ খাইবো।
এক দেখা। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে জয়পুরের কালেকশন দেখেন, অস্থির একটা কালেকশন নিয়ে আসছি।
এই যে দেখেন জয়পুরি কালেকশন দেখ, অস্থির একটা রে ভাই, দেখছেন?
এটা জামার সামনের পার্ট এক, পিছন পার্ট একই প্রিন্টের, আর এটা কিন্তু পিওর সুতি।
হুম, এক পিওর কাপড়টা গায়ে ছড়িয়ে দিলে ভাই সময়
আরে ভাই, এটা মনে করছেন যে আমার মন চাইতেছে একটা শার্ট বানায় পরি, এত কাপড় ভালো লাগতেছে আমার কাছে।
শার্ট বানায় এত ভালো লাগছে ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন ম্যাচিং দেখেন, আড়াই গজ না ভাই?
জি, এই যে দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, সালোয়ার কাপড়ও ফাটাফাটি, আড়াই গজ, আড়াই গজ।
আড়াই গজ। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওনার, ওনারা খুবই চমৎকার ওনারা দেখেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের ওড়নাটা থাকবে। জি, কালার রয়েছে দেখেন, এই যে, এই যে একটা কালার, এই যে কালার, এই যে কালার, কালার কালার, শুধু অনলি চারশো তিরিশ টাকা পিস, চারশো তিরিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, দেখছেন? এই দেখেন কালারগুলো দেখেন, এই যে কালার, ওরে ভাই কালারে কালার, তাই তো ভাই? চারশো তিরিশ টাকা। আচ্ছা, এই যে বাটিক তাই তো ভাই? এগুলো ভাই অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন, দেখছেন একদম পেটি বাই পেটি।
জি জি, বাটিক কিন্তু অসংখ্য কালার ডিজাইন রয়েছে, সব কালেকশন পাইবেন। সামনে শীত আসতেছে, জি সিকোয়েন্সের সামনে শীত আসতেছে, অনেকে বাটিক বিক্রি করবে না, শুধু সততা কালেকশনে বাটিক পেয়ে যাবেন শীতের মধ্যে, শীতের মধ্যে বাটিক পাইবেন।
এগুলো সিকোয়েন্সের ভাই, আড়ি কাজ করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতের মধ্যে তাই তো ভাই? বারো মাস খালি।
জি, একশো টাকা, একশো একশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এই যে একশো টাকা, একশো টাকা, একশো টাকা দিয়েছেন ভাই, এই কি কয় রে ভাই?
দেখেন একশো টাকা ডিসকাউন্ট, অল ওভার কাজ, সামনে পিছে হাতায় ওড়না, অল ওভার কাজ।
হুম, অল ওভার কাজ দেখেন, কাজগুলো দেখেন, খুবই গর্জিয়াস কাজ করে দেখেন।
দেখেন কাজগুলো দেখেন, খুবই গর্জিয়াস কাজ করা। জি গর্জিয়াস কাজ করা, ওড়না সহ কাজ করা।
একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে কত বলছেন?
একশো টাকা ডিসকাউন্ট ভাই।
হুম, আজকে এক
এটা রেট হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম ছয়শো পঞ্চাশ টাকা। অন্যায় আবার, অন্যায় আবার আড়ি কাজ করা, দেখছেন, অন্যায় আবার আড়ি কাজ করা আছে।
ওড়নার আরি কাজ করা ভাই, ওড়নার আরি কাজ, এটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি, আবার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ডিসেম্বর মাস, তাই তো?
জি ডিসেম্বরের অফার, জি ডিসেম্বরের অফার আবার।
বিজয় মাস উপলক্ষে, তাই তো ভাই?
জি বিজয় মাস উপলক্ষে পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি ডিসকাউন্ট শুধু। তারপরে এই যে আরেকটা কালেকশন, আপডেট একটা কালেকশন নিয়ে আসছি, আপডেট কালেকশন, একদম নিউ কালেকশন।
এই দেখেন আরেকটা কালেকশন। ওরে ভাই, এটা তো একদম নতুন কালেকশন ভাই, নিউ কালেকশনই।
জি ভাই আপনি যে ভিডিওটা ছাড়বেন জানেননি, ভাবি তো এটা ক্রাশ খেলে ও ভাবি তো মনে করেন আপনারা এটা যদি না নিয়ে যান আজকে আপনার দিব মার, একদম বাসায় যাইলে আপনার খবর আছে।
আচ্ছা আচ্ছা, এটা দেখা দিন দি ভাই। হুম, কেরাস খেতে দেবে না ভাই? হ্যাঁ, শুইতে দেবে না ভাই? এই যে দেখ, খবর আছে। হ্যাঁ, ওরে ভাই দেখছেন, এটা হাতার অংশ।
হ্যাঁ এটা না নিলে আপনার খবর হইব।
হ্যাঁ ভাই, এটা হাতার অংশটা দেখেন, আজকে দেবেন তো ভাই?
জি হাতের কাপড়ের অংশ ভাবির জন্য আজকে একটা গিফট করে দিব ভাই। হ্যাঁ ভাই একদম ভাবির জন্য গিফট করে দিব।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন উন্না, উন্নাটা তো ভাই আরো চমৎকার রে ভাই একদম।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, আর একবারের পাঁচ হাত নামাজি ওড়না, আরো চমৎকার। এই যে দেখেন কালার গুলো দেখেন ভাই, কি কালার নিয়ে আসছি।
এই দেখেন কালার গুলো দেখেন। আচ্ছা আচ্ছা, কি কালার রে ভাই, দেখেন সেইটাই ভালো লাগবে ভাই।
কালার ভাই যেইটা নিবো ওইটাই বিক্রি হইব, বিক্রি না হলে টাকা পর্যন্ত রিটার্ন দিয়ে দিব। এই ডিজাইনটা, এই ডিজাইনটা শুধু বিক্রি না হইলে
বিক্রি না হলে ভাই, এটা যে বিক্রি না হয় টাকা রিটার্ন।
টাকা রিটার্ন, শুধু এইটা, আবার অন্যগুলো না।
শুধু এই এই ডিজাইনটা।
এইটা এরকম গ্যারান্টি দিয়ে দিতেছি, কারণ এটা নিলে বিক্রি হইব।
হ্যাঁ হ্যাঁ, অন্যগুলো আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, তাই তো?
জি অবশ্যই, যে কোনো মাল বিশ পিস মাল নিছেন, দশটা বিক্রি হয়েছে আর দশটা বিক্রিও নাই, ওই দশটা এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন।
হুম হুম হুম। কত দিনের ভিতর?
এটা এক বছর পর আসলে সমস্যা নেই।
এক বছরের।
আমার মাল আমি দেখলে চিনবো, আমাদের কোম্পানি ব্র্যান্ড একটা।
হুম হুম, রাইট। আচ্ছা,
এই যে এটা কিন্তু আপনার ছয়শো টাকা রেট, এটা আমরা একশো বিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি, অনলি চারশো আশি টাকা দিচ্ছি, চারশো আশি টাকা দিচ্ছি।
হুম, একশো বিশ, চারশো আশি টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই যে ভাইরাল আরেকটা কালেকশন, ভাইরাল একটা three piece, viral three piece ভাই, শুধু ভাইরাল থ্রি পিস পেয়ে যাবেন সততা কালেকশনে।
এই রে ভাই, যে ভাইরাল, viral একটা থ্রি পিস দেখেন, একদম ভাইরাল তো ভাই, সততা কালেকশনে এত কমে দিতে পারেন কি ভাই?
জি আমরা সরাসরি ডাইন থেকে তৈরি করি, এর জন্য কমে দিতে পারি।
এই যে দেখেন, দেখছেন টাইম থেকে দেখেন, ওই যে কালেকশনটা দেখেন, এক এই স্যালোয়ারটা দেখেন, আর এই আছেন আপনার ওড়নাটাই ভাই, একদম দেখেন
এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। জি ওড়নাটা দেখেন, আর একবার পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নার প্রিন্টটা দেখেন, অস্থির একটা ওড়নার প্রিন্ট।
পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না দেখেন, অস্থির তো ভাই একদম।
এইটা যে কোনো আপুরা যদি পরে দেখেন অস্থির লাগবো ভাই, দেখেন জাকা নাকা লাগবো।
হ্যাঁ আচ্ছা, দেখছেন জাখা নাকা লাগবে। হ্যাঁ
জি এটা রেট কিন্তু আপনার সত্তর টাকা ডিসকাউন্ট, পাঁচশো পঞ্চাশ টাকার থ্রি পিস সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
হুম, মাত্র চারশো আশি টাকা। এই দেখ কালার কি রে ভাই, দেখছেন?
কালার কি ভাই দেখেন, ওরে ভাই, এই যে লালটা না কালারটা নেবেন ভাই, লালটা লালটা দিয়ে দিমু ভাই, যেইটা যাই যেইটা নিবো এইটাই দিয়ে দিমু।
ওরে ভাই দেখছেন ভাই, লালটা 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 লালটাও দেবে, এটাও দেখা দিন ভাই একটু।
জি দেখাই দিমু ভাই, আজকে কি যে দেখামু ভাই, যাই যেইটা নিবো গোমর ফাঁস কিন্তু একদম গোমর ফাঁস।
এটা আজকে একদম দুই হাজার এই যে দেখেন, দেখছেন?
দেখেন কি কালেকশন করছি, অনলি চারশো আশি করে ভাই, চারশো আশি করে, চারশো আশি, চারশো আশি।
হুম, পুরো মাখন তো ভাই, মাত্র মাত্র চারশো আশি টাকা।
কালার কিন্তু আছে, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং গেলে বানাল জামা ফেরত, রং গেলে বানাল জামা ফেরত।
রং উঠবে না তো ভাই? হান্ড্রেড। আচ্ছা আচ্ছা আচ্ছা, বানানো জামা ফেরত। হ্যাঁ, এই যে পাকিজা না ভাই, ভাই পাকিজা মানে তো একটা ব্র্যান্ড ভাই।
জি জি পাকিজা, পাকিজা জি জি, এখন বর্তমানে সবচেয়ে সেরা কাপড় পাকিজা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সবচেয়ে পাকিজার কালেকশন দেখেন, অস্থির রে ভাই।
পাকিজার কালেকশনটা দেখেন, অস্থির একটা কালেকশন থাকবে।
কাপড় পাকিজা কাপড়ই একদম, এই যে বডিতে লেখা আছে ভাই।
এটা হচ্ছে জামাটা, জি বডিতে লেখা, ক্যাটালগে লেখা, ওড়নায় লেখা।
হ্যাঁ আরে ভাই ওনাটা কত, স্যালাডটা কত রয়েছে ভাই?
আরে ভাই কি বলবো, আড়াই গজ সেলার, ওড়না আড়াই গজ।
কাপড়টা কি রে ভাই, ধরলেই বুঝতে পারবেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, আড়াই গজের ওড়না থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
এই যে দেখেন ওনাটা দেখেন, আড়াই গজ আছে ওনা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই?
এটা রেট পড়বে আপনার পাঁচশো বিশ, চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে চারশো আশি।
চারশো আশি।
কালার থাকবে, কালার কালার থাকবে, অ্যাভেলেবেল কালার ডিজাইন।
অ্যাভেলেবেল কালার আছে। এগুলো কি স্যাম্পল নাকি ভাই?
এইগুলো শুধু স্যাম্পল দেখাচ্ছি, আমাদের এখান থেকে কিন্তু অনেক মাল আছে।
শুধু শুধু স্যাম্পল, অনেক মাল আছে।
যারা আসতে না পারবে, যারা আসতে না পারবে সেক্ষেত্রে বাংলাদেশের চৌষট্টি জেলা মাল পাঠিয়ে দিতে পারবো পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে।
চৌষট্টি জেলায় কত টাকা হলে পাঠাইতে পারবেন সর্বনিম্ন?
জি চৌষট্টি জেলায়। জি সর্বনিম্ন বলতে আমরা দশ পিসের নিচে দেই না, পাইকারি দোকান তো, যে কোনো কোয়ালিটি, এখান থেকে একটা ওইখান থেকে একটা দেখাইছি, ওইখান থেকে একটা, মানে দশ কালার দশ ডিজাইন দশ পিস নিলে বাংলাদেশের চৌষট্টি জেলা মাল পাঠিয়ে দিতে পারবো।
সর্বনিম্ন কত টাকা হলে দিতে পারবেন? যে কোন, হ্যাঁ চৌষট্টি পাঠাই দিতে পারবো।
জি এই যে দেখেন কালেকশন দেখেন, পাঁচশো দশ টাকা দা দশ পিস মাল নিতে পারবেন, পাঁচশো দশ টাকা দা দশ পিস মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে আর একটা দেখেন, এটা কি ভাই? এটা হ্যাঁ পাঁচশো দশ টাকা দে দশ পিস। হ্যাঁ ভাই, আচ্ছা হ্যাঁ সম্পূর্ণ ভিডিও দেখলে
জি পাঁচশো দশ টাকা দা দশ পিস মাল নেবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে দশ পিস মাল পাঠিয়ে দেয়, বাকি টাকা হাতে মাল পাই দিয়ে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হাতে পায়ে দেবেন দেবেন তাই তো ভাই?
জি জি এই যে দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ম্যাচিং থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই স্যালোয়ারটা ম্যাচিং দেখেন, দেখছেন সম্পূর্ণ ম্যাচিং দেখেন।
ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, জমজম তো অনেকে কয় ভাই আটশো টাকায় জমজম পাই, তার জন্য আমরা এটা দিচ্ছি ছয়শো টাকায়, যাতে নিয়ে আটশো টাকা বিক্রি করতে পারে।
হুম এই যে হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকা, আটশো টাকা বিক্রি করতে পারবে।
আটশো টাকা বিক্রি করে ফেলবো, আটশো নয়শো টাকা বিক্রি করবো। জমজম দিচ্ছি মাত্র ছয়শো টাকায়।
এগুলো তো শোরুমে রাখলে বিক্রি হবে ভাই।
শোরুমে রাখলে যে ডিসপ্লে করলে বিক্রি, আর বাসায় নিলে তো খুব লাভ করে বিক্রি করতে পারবো, কারণ শোরুমে এগুলো হাজার বারোশো বিক্রি করে, বাসায় বিক্রি করবো আটশো নয়শো, আমি দিচ্ছি মাত্র ছয়শো, ছয়শো টাকা দিয়ে দিচ্ছি ভাই।
হুম একদম লাভ করে তাই তো ভাই? আর আপনি দিচ্ছেন কত? হ্যাঁ ছয়শো। হ্যাঁ এটা কালার আছে ভাই, এটা ভাই কালার
কালার আছে, আরে ভাই কি বলেন, কালারের কারখানার মধ্যে আসছেন, কালার আবার না থাকবো?
হ্যাঁ
সরাসরি কারখানা থেকে মাল দিতেছি ভাই, কালার না থাকলে হইবো?
আচ্ছা আচ্ছা,
খুচরা দোকানে দুই চার পিস মাল থাকে, কালার দিব করতে।
কালার দেবে কই থেকে? রাইট, আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে জমজমের আরেকটা কালেকশন,
এই যে দেখেন কালেকশন, জমজমের আরেকটা কালেকশন। হ্যাঁ
দুইশো টাকা, দুইশো টাকা জমজম, জমজম দুইশো, দুইশো টাকা জমজম দেখেন, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
দুইশো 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 ভাই, দুইশো দুইশো জমজম। ওরে ভাই রে ভাই, দুইশো টাকা দিয়ে দিচ্ছে ভাই।
দেখেন কি কালেকশন, কালেকশনটা দেখেন, ওড়নাটা দেখেন, জমজম অরিজিনাল জমজম, নয়শো টাকা থ্রি পিস, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি সাতশো টাকায়।
দেখেন ভাই, হুম এটা জমজম। হ্যাঁ ভাই, জমজম দেখেন ডিজিটাল লোন। হ্যাঁ ওরে ভাই ওন্নাটা কি রে ভাই, অস্থির ওন্না ভাই।
ওড়না দেখেন কি অস্থির একটা ওড়না থাকবে, দেখেন দোকানের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত।
এই প্রান্ত থেকে ওই প্রান্তে। হ্যাঁ ভাই দেখেন, দেখছেন অনেক বড় তো ভাই, বিশাল পাক্কা পাঁচ হাত, অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন।
জি জি দেখেন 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 কি ওড়না, বিশাল বড় আড়াই বড় পাঁচ হাত নামাজ ওড়না, কালার আছে কিন্তু অসংখ্য কালার ডিজাইন। জি শুধু স্ক্রিনশট নেন, এছাড়াও যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, চাইলে ছবি চাইলে ছবিও পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ এই বাবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখাই দিতে পারবেন তাই তো ভাই?
জি জি ভিডিও কলে দেখে দেখে নিবেন।
দেখে দেখে নিতে পারবে। আচ্ছা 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 ওকে।
জি
এগুলো কি কালেকশন ভাই? এগুলো আফসানা না
এগুলি আপনার খুবই ভাইরাল কালেকশন পাকিজার।
পাকিজা? হ্যাঁ, এই আফসান, আফসান আছে দেখেন, বডিতে লেখা আছে নয়শো টাকা, আপনি দিচ্ছেন কত ভাই?
জি, আফসানও আছে, পাকিজা আছে, মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, দুইশো আশি টাকা।
হুম,
তারপরে নিয়ে আসলাম ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, জামা প্লাস ওড়না সহ আরি কাজ, ওড়না সহ আরি কাজ করা, একদম ভাইরাল কালেকশন দেখেন।
এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে আড়ি কাজ করা, আড়ি কাজ করা দেখেন, একদম উন্না সহ আড়ি কাজ করা দেখেন, দেখছেন একদম ভাইরাল কালেকশনই ভাই।
এই যে দেখেন ওড়না সহ আরি কাজ করা, জামা প্লাস ওড়না সহ আরি কাজ করা, কালার রয়েছে চারটা।
এই যে দেখেন, হুম, শত সততা কালেকশন যে রেটে দেবে থ্রি পিস, এই রকমের রেটে পুরো Gausia market challenge, এই রেট আর কেউ দিতে পারে এই যে আপনার এখানে যে যে থ্রি পিস আছে অন্য অন্য শপে পাবেন ইনশাল্লাহ,
market challenge rate দিতেছি, এই কেউ এই রেটে কেউ দিতে পারবো না। না, আমরা তো মনে করেন বিভিন্ন কোয়ালিটি রাখি যাতে আমার কাস্টমার দশ দোকান থেকে না নিয়ে এক দোকান থেকে নিতে পারে, কাস্টমারের সুবিধা, আমাদের না।
এক দোকান থেকে নিতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কথা হচ্ছে আমাদের লাভ কম হোক, কিন্তু কাস্টমার নিয়ে লাভটা করুক, আমাদের সেলটা বেশি হোক।
সেলটা বেশি হোক, রাইট।
জি অবশ্যই। এই যে দেখেন কালার গুলো দেখেন, এটা রেট পড়বে আপনার সাতশো টাকা, একশো টাকা আবার ডিসকাউন্ট, ছয়শো টাকা দিয়ে দিচ্ছি, ছয়শো টাকা দিয়ে দিচ্ছি ডিজিটাল প্রিন্টের উপর আর এই কাজ করা থ্রি পিস।
এই যে দেখেন কালারগুলো দেখেন, হ্যাঁ ছয়শো টাকা। হ্যাঁ আচ্ছা, আড়ি আড়ি কাজ করে দেখেন, দেখছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে।
জি, তারপরে এই যে ভাইরাল আরেকটা থ্রি পিস, ভাইরাল ভাইরাল, এই যে দেখেন viral viral three piece, viral three piece দেখেন, ভাইরাল ভাইরাল, এটা গঙ্গা থ্রি পিস ভাই, বি গলার, বি গলার দেখেন।
আচ্ছা ওকে, হ্যাঁ হুম, এই যে দেখেন একদম ভাইরাল। হ্যাঁ ভাই, ওরে ভাই আজকে একদম viral viral viral. এটা কত হচ্ছেন ভাই? এটা এটা কত হচ্ছেন ভাই? হ্যাঁ এই যে ভি গলা, হ্যাঁ
জি, গঙ্গা থ্রি পিস ভাইরাল।
এই যে দেখেন, দেখছেন
ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অস্থির হইব।
ভাই, নিচে তো কাজ করা ভাই, নিচে প্যানেলও কাজ করা দেখেন।
জি, নিচে প্যানেলও কাজ করা রয়েছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, আর এক বড় পাঁচ হাত নামাজি ওড়না, এটা কিন্তু গঙ্গা নামে পরিচিত ভাইরাল।
এই যে দেখেন ওন্নাটা পাক্কা পাঁচ হাত ভাইরাল। হ্যাঁ
জি জি, আরেকটা রেট কিন্তু আপনার আটশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো টাকা দিয়ে দিছি, সাতশো টাকা দিয়ে দিছি ভাই।
অনলি সাতশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন তাই তো ভাই?
ডিজাইন আছে কিন্তু অসংখ্য ডিজাইন, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি। তারপরে এই যে দেখেন আরেকটা কি কালেকশন, জি এটা বুটিক্স।
হুম, আচ্ছা আচ্ছা। এই যে দেখেন কাজ করে নাকি ভাই? এটা ভাই বুটিক্স। হ্যাঁ ওরে ভাই, থ্রি পিস জগতে সব পাবেন ইনশাল্লাহ ভাই।
জি জি, সব পাইবেন, সব পাইবেন থ্রি পিসের জগতে সব পাইবেন সততা কালেকশনে।
আচ্ছা আচ্ছা, সততা কালেকশন দেখেন, দেখছেন কালেকশনটা দেখ, হ্যাঁ একদম নিচের প্যানেলের কাছে লেসটা দেখেন, ওরে ভাই দেখছেন,
জি, কালেকশনটা দেখেন হোয়াইট কালারের মধ্যে, নিচে লেসটা দেখেন আর গলার কাজটা দেখেন, খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, কাজটা দেখেন।
দেখলেই ভালো লাগবে। হ্যাঁ
জি, ওড়নাটা থাকবে আর এক বড় পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
পাকা পাঁচ হাত নামাজ না।
এই যে দেখেন ওড়নাটা, আর এটা রেট থাকবে আটশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিছি।
এই যে দেখেন ওনারা দেখেন, হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন তাই তো ভাই? ও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়েছেন।
জি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিছি ভাই।
আচ্ছা এগুলো কালার তো আছে, অসংখ্য কালার আছে।
অসংখ্য কালার আছে। তারপরে এই যে আরেকটা কালেকশন,
এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এগুলো কি কালেকশন ভাই? এগুলো এগুলো একদম নতুন আজকে আজকে একশো টাকা, এগুলো সব অফার।
এগুলো একদম নতুন কালেকশন ভাই, অফার প্রাইসে দিয়ে দিব পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা অফার, অফার, সব অফার চলবে আজকে, ডিসেম্বর মাস জুড়ে অফার চলবে।
হ্যাঁ আর পুরো ডিসেম্বর মাস জুড়ে তাই তো ভাই? এ ভাই এগুলো তো পেটি পেটি কালেকশন ভাই, পেটি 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 না ভাই, একদম দেখেন কনায় কানায় ভর্তি তো ভাই।
পেডি পেডি কালেকশন করছি ভাই। জি জি, কানায় কানায় ভর্তি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম তারপরে ভাই, হুম এই যে তো কালেকশন দেখেন, হুম, কালেকশনটা দেখেন একদম ভাই, দেখছেন?
এই যে কানায় কানায় ভর্তি পেয়ে যাবেন শুধু সততা কালেকশনে। এই যে দেখেন দেখেন কালেকশনটা দেখেন, এটা হচ্ছে কিন্তু একদম ভাইরাল একটা থ্রি পিস। নিচের কাজটা দেখেন, ডলারের কাজ করা, সুতার কাজ করা, আর গলার প্রিন্টটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ, দেখেন প্রিন্ট খুবই চমৎকার দেখেন।
আর এটা ব্যাক পার্টটা দেখলে তো মনে করেন আপুরা শুধু ক্রাশ খাইবো।
ক্রাশ খাবে না ভাই?
জি অবশ্যই এক দেখায় ক্রাশ খাইবো।
হ্যাঁ, এক দেখাই ক্রাশ খাবে দেখেন, দেখছেন?
জি, আর এটা ওড়না সহ কাটওয়ার্কের কাজ করা থাকবে, ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা।
অন্যায় সহ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা রেট হচ্ছে নয়শো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা।
ওড়নার কাজটা ভাই একটু দেখাই দিই ভিউয়ার্সদের, কাজটা দেখেন খুবই চমৎকার ভাবে ভাইরাল কাজ করা, কাটওয়ার্কের কাজ করা।
এই দেখেন ওনারা কাজ করে দেখেন, দেখছেন? হ্যাঁ, খুবই চমৎকার, একদম একদম দেখেন কাটওয়ার্কের কাজ করে। হ্যাঁ ভাই, দুই সাইডে কাজ করে।
জি কাটওয়ার্কের কাজ করা, দুই পাশে, এক পাশে না, জি দুই পাশে।
হ্যাঁ ভাই, দুই সাইডে কাজ করে দেখেন। এগুলো প্রাইস কত আছেন ভাই?
আটশো পঞ্চাশ, একশো টাকা করে ডিসকাউন্ট, আটশো পঞ্চাশ।
হুম, আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি, তারপরে এই যে আরেকটা viral three piece, viral three piece.
হুম, এই দেখেন আরেকটা ভাইরাল দেখেন, এই ক্যাটালগ সেম নাকি ভাই? ভাই একদম সম্পূর্ণ ম্যাচিং।
জি একদম ক্যাটালগ সম্পূর্ণ ম্যাচিং থাকবে, সম্পূর্ণ ম্যাচিং থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন চন্ডি প্রিন্টের ভাইরাল একটা কালেকশন, কালেকশনটা দেখেন অস্থির একটা কালেকশন।
এই যে দেখেন আর চন্ডি প্রিন্টের কালেকশন দেখছেন, একদম অস্থির ভাই।
এটা হচ্ছে জামার সামনের পার্ট, আর এটা ব্যাক পার্টটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট, একদম ফুইটা থাকবো, মানে যে কেউ দেখলে এক দেখায় চয়েস করতে পারবো।
এটা তো থ্রি পিসটা বানালে তো একদম শরীরে ফুটে থাকবে ভাই, ফুটে। হ্যাঁ, ক্রাশ খেয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, দেখছেন, মেয়ের প্রতি ক্রাশ না খেলে থ্রি পিসের প্রতি ক্রাশ খাবে।
জি এই যে দেখেন ওড়নাটা দেখেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি অবশ্যই ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
পাক্কা পাঁচ হাত নামাজ না। এই যে দেখেন আড়াই বড়।
দেখেন ওড়নাটা দেখেন, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না,
হ্যাঁ ভাই, দেখছেন ওনারা দেখেন কাপড়টাও তো ভাই মাশাআল্লাহ ভাই।
খুব সফট কাপড়।
এটা কালার ভাই, এই যে চারটে কালার আছে দেখছেন।
এই যে দেখেন চারটা কালার রয়েছে, চারটা কালার থাকবে। আর এটা রেট পড়বে আপনার অনলি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিয়ে এগুলো বিক্রি করবে কত ভাই?
এগুলি বিক্রি করবো আটশো পঞ্চাশ নিয়ে বারোশো টাকা বিক্রি, আটশো পঞ্চাশ নিয়ে বারোশো টাকা বিক্রি।
বারোশো টাকা বিক্রি করবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে দেখেন
এই যে দেখেন আরেকটা দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই।
ডিজিটাল প্রিন্টের আর সিকোয়েন্সের কাজ করা,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এটা দিব আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, দুইশো পঞ্চাশ ডিসকাউন্ট ভাই।
দুইশো পঞ্চাশ, দুইশো দুইশো পঞ্চাশ টাকা দেখেন, দেখছেন একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের ভিতরে দেখেন, ফুল বডিতে সিকোয়েন্স ভাই।
দেখেন কি কালেকশন, সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, যত মোটা লম্বা হোক সবার হবে, একদম ফ্রি সাইজ।
এটা যত মোটা হোক হবে তাই তো ভাই, সবাই রে ভাই।
জি একদম ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ, অন্য সহ সিকোয়েন্স। হ্যাঁ,
জি ওড়না সহ থাকবে সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন
আর এটা দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কালার কিন্তু আছে, বারোশো চোদ্দশো টাকা পর্যন্ত বিক্রি, বারোশো চোদ্দশো টাকা বিক্রি করতে পারবো।
এগুলো তো অনায়াসে হাজার বারোশো টাকা বিক্রি করতে পারে। এই যে দেখেন কালার, কালারগুলো দেখেন, দেখছেন একদম খুবই ফুটে থাকবে ভাই একদম।
জি এক দেখা চলে যাবো। আর এগুলি পরলে মনে করেন ফুইটা থাকবো।
এক হ্যাঁ, একদম নায়িকা লাগবে ভাই।
জি এই যে দেখেন আরেকটা ভাইরাল থ্রি পিস নিয়ে আসলাম, viral viral collection, ভাইরাল.
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন viral collection, একদম ভাইরাল। হ্যাঁ ভাই, আচ্ছা এটা ধামাকা দিয়ে দিন ভাই।
দেখেন এটা ধামাকা দিয়ে দিব।
হুম, এই যে দেখেন পাথর, দেখছেন পাথর ডিজাইন।
এই যে দেখেন পাথর ডিজাইন, ভাইরাল কালেকশন, পাথর ডিজাইন দেখেন কি একটা সুন্দর একটা পাথর, দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট থাকবে।
এই হুম, দেখছেন একদম।
আর এটা ব্যাক পার্টটা সামনে পিছে হাতায় ওড়না সহ আরি কাজ করা থাকবে, ফুল বডিতে আরি কাজ করা, ওড়না সহ।
আচ্ছা, সেনমাটিয়ে যাওয়া লাগবে না তাই তো ভাই? হ্যাঁ, ফুল বডিতে আড়ি কাজ হ্যাঁ। আচ্ছা দেখেন, দেখছেন আড়ি কাজ করা দেখেন একসাথে ওড়নাতে আড়ি কাজ নাকি ভাই?
দেখেন সম্পূর্ণ আরি কাজ করা থাকবে। ওড়নাটা দেখেন, ওড়না সহ আরি কাজ করা, ওড়না ডিজাইনটা দেখেন
এই যে দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ, ও একদম দেখেন ফুটে রয়েছে ভাই, ফুটে রয়েছে দেখেন।
চমৎকার একটা প্রিন্ট থাকবে। পাথরগুলো দেখেন একদম খুবই চমৎকার একটা ভাইরাল কিন্তু থ্রি পিস, একদম ফুইটা রয়েছে।
এগুলো কালার আছে না ভাই?
জি কালার কালার আছে, অসংখ্য কালার, অসংখ্য কালার আছে।
অসংখ্য কালার আছে দেখেন।
এই যে দেখেন, এই যে কালার গুলো দেখেন।
এই দেখেন কালারগুলো দেখেন। হুম হুম,
আর এটা আপনার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ ডিসকাউন্ট, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকার থ্রি পিস দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র আটশো পঞ্চাশ টাকা দিচ্ছেন তাই তো ভাই?
টাকা, আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা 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 ওকে।
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, কালেকশনের শেষ নেই, সব কালেকশন তো আর দেখানো সম্ভব না, তার জন্য আমরা অল্প কিছু কালেকশন দেখাইতেছি।
আরও আছে না ভাই? এই যে দেখেন আরেকটা দেখেন, সম্ভব না, রাইট। আচ্ছা ধারণা দিচ্ছেন তাই তো ভাই?
জি জি, পুরো ডিসেম্বর মাস জুড়ে অফার চলতেছে।
হুম, এই যে দেখছেন পুরো ডিসেম্বর মাস জুড়ে।
জি, কালেকশনটা দেখেন, দেখেন কি গর্জিয়াস কাজ করা, ফুল বডিতে, নিচের প্যানেলও খুবই চমৎকার ভাবে কাজ করা রয়েছে।
ওরে ভাই ডিজাইন দেখেন, গর্জিয়াস কাজ করা, নিচে হ্যাঁ হ্যাঁ ফুল বডিতে তো কাজ করা ভাই, হাতায় হাতায় কাজ করে নাকি ভাই?
জি, হাতার জন্য কাজ করা রাখা দিছে। জি
একদম দেখেন একদম ফুটে রাখে কালা কালো ভাই।
জি, তারপরে এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়না সহ কাজ করা থাকবে, ওড়না সহ কাজ করা থাকবে।
আচ্ছা অন্য অন্য তো কাজ নাকি ভাই? অন্যায় সহ কাজ। হ্যাঁ এই যে দেখেন অন্যায় সহ কাজ না।
দেখেন ওড়নাটা দেখেন, ওড়না সহ কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা রেট কিন্তু আপনার বারোশো টাকা, একশো টাকা বা ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ অন্য আবার সাইডে পিকো করা আছে।
জি জি, আর এটা রেট এখন দিচ্ছি এগারোশো টাকায়, এগারোশো টাকা নিয়ে ষোলোশো টাকা বিক্রি, এগারোশো টাকা নিয়ে ষোলো সতেরোশো বিক্রি।
আচ্ছা এগারোশো টাকা, ষোলো সতেরোশো টাকা বিক্রি, ষোলো সতেরোশো টাকা বিক্রি পারবে তো ভাই, পারবে তো ইনশাল্লাহ ভাই।
জি অবশ্যই অনায়াসে বিক্রি করতে পারবো। জি জি অবশ্যই বিক্রি করতে পারবো।
আচ্ছা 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 এই যে কালারগুলো তো এই যে দেখছেন ভাই, অসংখ্য কালার ডিজাইন রয়েছে তাই তো ভাই?
কালার কিন্তু অসংখ্য কালার ডিজাইন রয়েছে। জি জি
আচ্ছা আচ্ছা এই সম্পূর্ণ তো একদম এই সপ্তাহের কালেকশন ভাই এগুলো ভাই।
জি, এই সপ্তাহ লাস্ট যে নতুন নতুন কালেকশন, ওই নতুন নতুন কালেকশন করছি।
হ্যাঁ নতুন নতুন কালেকশন করেছেন তাই তো ভাই?
জি ভাই, এইখানে কিন্তু শুধু ডিসকাউন্ট চলতেছে, ডিসেম্বর মাস জুড়ে ডিসকাউন্ট চলবে।
শুধু ডিসকাউন্ট পুরো প্রত্যেকটা থ্রি পিসে ভাই, প্রত্যেকটা থ্রি পিসে দেবেন তাই তো ভাই?
জি, প্রত্যেকটা থ্রি পিসে। জি জি, এই যে এই যে ভাই দেখেন অফার কি দেই, এই যে এটা একশো, এটা একশো পঞ্চাশ, এটা দুইশো, এটা দুইশো পঞ্চাশ।
দুইশো একশো পঞ্চাশ টাকা একশো টাকা। হ্যাঁ কি দেবেন ভাই? একশো, আচ্ছা দুইশো, একটা খুলে দেখেন দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে।
এই যে দেখেন দুইশো পঞ্চাশ একটা খুলে দেয় দি, দুইশো পঞ্চাশ ডিসকাউন্ট ভাই। এই যে দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, এক পিস থ্রি পিসে দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
এই যে দুইশো দুইশো পঞ্চাশ টাকা কি কয় রে ভাই, পুরো
এই যে পুরো ভিডিও দেখতে হবে, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস, দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে থ্রি পিস।
পুরো ডিসেম্বর মাস জুড়ে তাই তো ভাই? আচ্ছা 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 এগুলো তো ভরপুর কালেকশন রয়েছে ভাই, একদম একদম কানায় কানায় ভর্তি তাই তো ভাই?
জি, ভরপুর কালেকশন, ভরপুর কালেকশন, কানায় কানায় ভর্তি থ্রি পিস।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
শপটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান।
হুম হুম
দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
সব থ্রি পিসের পাইকারি দেবেন তাই তো ভাই, সততা কালেকশনে। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই।
জি ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ভাই।